হ্যালো বন্ধুরা, তো আজকে নকশালবাড়িতে মাল্লা বাড়িতে সন্তোষী পুজো শুরু হয়ে গেছে, তো সেখানেই যাচ্ছি। তো চলো, ছোটো মোটো মেলাও বসেছে, তো তোমাদের সাথে পুরো ব্লগটা শেয়ার করব। আশা করি ভালো লাগবে। তো সবাই ব্লগ। হ্যালো বন্ধুরা, তো দেখতে পাচ্ছ মেলায় পৌঁছে গেছি আর চারপাশে অনেক দোকান লাগিয়েছে। তো দেখতে পাচ্ছ যে এখানে ঠাকুরেরই সব সামগ্রী বিক্রি হচ্ছে, ফুল, বেলপাতা, ধূপকাঠি, সিঁদুর এইসবই বিক্রি হচ্ছে, চুন্নি মুন্নি অনেক কিছুই বিক্রি হচ্ছে। দেখতে পাচ্ছ এখানে কেনাকাটা করতেছে সবাই, আমিও কেনাকাটা করব। সবে পৌঁছালাম, তো দেখি গাড়ি রাখছে, আমার বরের গাড়িটা রাখা হোক, তারপর সামনে গিয়ে আমরা কেনাকাটা করবো।
দেখো।
তো চলো দেখা যাক। তো এই যে আমি এখানে কম্বো নিয়েছি, 100 টাকার কম্বো, সব কিছুই দেওয়া আছে। আর আমি আগের থেকে বাড়ি থেকে নিয়ে এসেছিলাম লাড্ডু, তো সেগুলো নিয়ে আমি এখন মেলার ভিতরে প্রবেশ করছি। তো ভিড় ভালোই হয়েছে দেখে যা মনে হচ্ছে। তো চলো তোমাদের সাথেও একটু শেয়ার করছি, তো পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। তো দেখতেই পাচ্ছ ভিড় কত হয়েছে, তো সবাই পুজো দিচ্ছে আর মেলাও বসেছে, ছোটো মোটো একটা মেলাও বসেছে। আর লাইনটা দেখতে পাচ্ছ এই রোদ্রুর মধ্যে কত বড় লাইন। তো যাই হোক, তো আমি এখন সামনে একজন আছে, দেখি ঢুকতে পারি কি না, নাহলে লাইনেই দাঁড়াতে হবে। তো মন্দিরটা জাস্ট দেখো, গেটটা কি সুন্দর সাজিয়েছে। তো ভেতরটাও দেখতে হলে তোমাদেরকে পুরো ভিডিওটা দেখতে হবে, তাহলেই দেখতে পারবে। ভিতরে আরও অনেক সুন্দর। আর এটা হলো সন্তোষী মাতার মন্দির। তো চলো দেখতে থাকো, আর কি বলবো, দেখতে থাকো পুজো দিচ্ছি কিভাবে।
এখানে আগে ঘুরে নাও। হ্যাঁ, এখানে শুরু করো। হাত থাকবা, হাত থাকবা। সামনে থেকে ধরো।
না, ধূপকাঠি লাগাইতে না। এখন ধূপকাঠিগুলো পরিষ্কার করে দিচ্ছে। নিভাই দাও, নিভাই দাও, নিভাই দাও।
জাস্ট একবার ভিড়টা দেখতে পাচ্ছ মন্দিরের, এই যে হইলো বড় মন্দির এটা।
এটা হচ্ছে।